আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব মটরশুঁটি দিয়ে মুরগির গিলা কলিজা। রান্না করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। তারপরে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ কুচিগুলো। এখন আমি পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা। এখন আমি মশলাগুলো নেড়ে চেড়ে নিব। মশলাগুলো নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে অল্প পরিমাণ পানি দিয়ে দিব। ও আমি তো আদা রসুন দিতেই ভুলে গিয়েছি। এখন আমি হাফ চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। এখন আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে আমি গিলা কলিজা, গলা এবং পা এগুলো দিয়ে দিব। এখন আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। ফিরে আসছি কিছুক্ষণ পর। এখন আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব কিছু মটরশুঁটি। এখন আমি আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ মটরশুঁটিগুলো কষিয়ে নিব। মটরশুঁটিগুলো কিছুক্ষণ কষানো হয়ে গেলে দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। এখন আমি নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ডেকে আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এখন আমি নেড়ে চেড়ে দিয়ে দিব কিছু কাঁচামরিচ ফালি করে রেখেছিলাম সেগুলো। এখন আমি এক মিনিটের মতো নেড়ে চেড়ে চুলা থেকে উঠিয়ে নিব।
এই পর্যায়ে আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে উঠিয়ে একটি বাটিতে পরিবেশন করে নিব। এখন একটি বাটিতে পরিবেশন করে নিয়েছি, দেখেন কত সুন্দর লাগছে। এটা খেতেও অনেক মজা হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই এভাবে ট্রাই করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।